পঞ্চম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ Mount Everest জয় করেছেন বাবর আলী। রোববার উনিশ মে স্থানীয় সময় সকাল সাড়ে আটটায় এভারেস্টের চূড়ায় ওঠেন তিনি। বেস ক্যাম্প টিমের বরাতে এ তথ্য নিশ্চিত করেছেন অভিযানের প্রধান সমন্বয়ক ফরহান জামান। গত এক এপ্রিল হিমালয়ের সিতিধার চূড়া জয়ের জন্য বাবর আলী রওনা দিয়েছিলেন। চূড়াটি পর্বতের পনেরো হাজার পাঁচশো ফুট উপরে। উনিশ মে রোববার সকাল সাড়ে আটটায় সেখানে তিনি বাংলাদেশের পতাকা ওড়ান। দুই বছর আগে হিমালয়ের বাইশ হাজার তিনশো উনপঞ্চাশ ফুট উচ্চতার আমাদাবলাম চূড়ায় বাংলাদেশের পতাকা উড়িয়েছিলেন চট্টগ্রামের এই তরুণ। যাত্রা শুরুর আগে বাবর আলী গণমাধ্যমকে জানান, বিশ্বের উচ্চতম শৃঙ্গ Mount Everest জয় করা অনেকের স্বপ্ন। প্রতি বছর হাজারো পর্বতারোহী এভারেস্টের পথে হাঁটেন, কিন্তু এভারেস্টের চূড়ায় ওঠার পর একই সঙ্গে আরেক পর্বতশৃঙ্গ লোৎসে ওঠার চেষ্টা বাংলাদেশ থেকে আগে হয়নি। তিনি সেই চ্যালেঞ্জ নিয়েছিলেন, অর্থাৎ একই অভিযানে Mount Everest ও চতুর্থ উচ্চতম পর্বত মাউন্ট লোৎসের চূড়ায় উঠতে চান তিনি। চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন বাবর আলী। এরপর শুরু করেছিলেন চিকিৎসা পেশা, তবে থিতু হননি। চাকরি ছেড়ে দেশ বিদেশ ঘোরার কর্মযজ্ঞ শুরু করেন তেত্রিশ বছর বয়সী বাবর আলী। সাইকেলিংয়ের পাশাপাশি এখন পর্যন্ত Tsargo Ri, Surya Peak, Mount Yanam, Mount Phabrang, Mount Chauchau Kangnilda, Mount Shiba, Mount Ramjak, Mount Ama Dablam ও চুলু ইস্ট পর্বতের চূড়ায় উঠেছেন এই তরুণ। বাবর আলীর আগে চার বাংলাদেশির পা পড়েছে মাউন্ট এভারেস্টের চূড়ায়। এর মধ্যে প্রথম বাংলাদেশি হিসেবে দুই হাজার দশ সালে বিশ্বের সর্বোচ্চ এ পর্বতশৃঙ্গ জয় করেন মুসা ইব্রাহিম। এক বছর পর দুই হাজার এগারো সালে দ্বিতীয় এভারেস্ট বিজয়ী হিসেবে নাম লেখান এম এ মুহিত। পরের বছর দুই হাজার বারো সালে বাংলাদেশের প্রথম নারী হিসেবে এভারেস্টে আরোহণ করেন নিশাত মজুমদার। একই বছর সপ্তাহের ব্যবধানে সেখানে পা রাখেন আরেক বাংলাদেশি নারী ওয়াসফিয়া নাজরিন।